আসসালামু আলাইকুম। বগুড়া জেলা জুনিয়র ফুটবল একাডেমি প্রতিদিনের মতো এই শীতের বিকেলে আবারও প্র্যাকটিস শুরু হয়েছে। এখানে গোলকিপার দিয়ে শুরু করলাম, গোলকিপাররা এখানে প্র্যাকটিস করছে। এখানে পুরো মাঠ জুড়ে কোন মার্কার সাজানো আছে, সবাই প্র্যাকটিস করছে। এখানে ball controlling, receive, push pass, এখানে জি স্যার। এই যে এখানে যারা নতুন তাদের পাসিং ড্রিল চলছে। পুরো মাঠ জুড়ে প্র্যাকটিস চলছে। এই শীতের বিকেলেও প্র্যাকটিস থেমে নেই, প্রতিদিনের মতো প্র্যাকটিস হচ্ছে। এখানে আমাদের রনক স্যার রয়েছে, সে সুন্দরভাবে বোঝাই দিচ্ছে। এইদিকে আমাদের আমার বুলবুল স্যার, সে নিজেও আজকে অনেকদিন পর মাঠে নেমেছে, সেও প্র্যাকটিস করছে আলহামদুলিল্লাহ। প্রমিলা ফুটবলার।
ও ভাইয়া, তুমি আবার এর পায়ে নেবা কই তু এডি তুমি আমাকে আবার বল দিবা, আমি তোমাকে না হয় দেবো। ও তো ওয়াক দিবি।
পুরো মাঠ জুড়ে পাসিং ড্রিল চলছে সুন্দরভাবে রনক স্যারের নেতৃত্বে। এখানে আমাদের বুলবুল স্যার, সে নিজেও করছে, দেখুন আপনারা সাথে থাকুন। আর বগুড়া জেলা জুনিয়র ফুটবল একাডেমির নতুন একটি ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এই যে আমাদের কোচ, এই যে এখানে ছোট ছোট মাসুম বাচ্চারা, দশ বছরের নিচে সব, তারা এখানে ছোট্ট একটি গেম, এখানে ছোট ছোট বাচ্চারা গেম খেলছে ছোট্ট একটি জায়গায়, পাঁচ ছয় জন, ফাইভ ভার্সেস ফাইভ। অনেক সুন্দর পাসিং তাদের।
চলছে চলছে পুরো মাঠ ভিডিও চলছে। এই যে আবারও গোলকিপারদের চলে আসলাম। আর হ্যাঁ, আমি বগুড়া জেলা জুনিয়র ফুটবল একাডেমির একজন সদস্য, একজন গোলকিপার অনূর্ধ্ব পনেরোর। সবাই দোয়া করবেন এবং বগুড়া জেলা জুনিয়র ফুটবল একাডেমির ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সব সময় নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। পুরো মাঠ জুড়ে পাসিং ড্রিল চলছে। স্যার, আজকের প্র্যাকটিস সম্বন্ধে যদি আপনি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর মাঠে নেমেছি, প্রায় দেড় মাস পর। একটু আস্তে আস্তে ওয়ার্ম আপ করবো প্রতিদিন শরীর ঠিক রাখার জন্যে। আর মাঠটাকে দুই অর্ধে ভাগ করা হয়েছে, এখানে পাসিং ড্রিল চলছে, অনেক সুন্দর ট্রেনিং চলছে রনকের নেতৃত্বে। আজকে আমি নিজেও ছাত্র, রনকের ছাত্র।
ধন্যবাদ স্যার। জি স্যার, জি স্যার, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।